ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি শুনছেন এবং দেখছেন মিথুন রাশির আগস্ট মাসের রাশিফল। আগস্ট মাস মিথুন রাশির কেমন যাবে জানতে পারবেন এই ভিডিও থেকে। আগস্ট মাসে মিথুন রাশির কোন কোন ক্ষেত্রে কি কি শুভ পরিবর্তন আসতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাকে একটু সাবধান থাকতে হবে, আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছেন আশা করি এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার আর্থিক পরিস্থিতি এবং আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, আপনার শরীর স্বাস্থ্য, প্রত্যেকটি বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। শুধু রাশিফল নয়, থাকছে মিথুন রাশির জন্য কয়েকটি বিশেষ উপায়, টোটকা, প্রতিকার এবং টিপস, আপনার শুভ রং, আপনার লাকি নাম্বার ইত্যাদি। আপনার জন্য আগস্ট মাসে আমি যে প্রতিকারটি এই ভিডিওতে আলোচনা করব, যদি সঠিকভাবে এই প্রতিকারটি নিজের কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই আগস্ট মাস আপনার আরেকটু ভালো কাটবে। প্রথমে আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। আগস্ট মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি গ্রহ বুধ অবস্থান করছে কোথায়? অবস্থান করছে আপনার তৃতীয় ঘরে, যা আপনাকে এই সময় শারীরিকভাবে অনেকটাই দুর্বল করে দিতে পারে। এবং 26শে আগস্ট মঙ্গলের আপনার জন্মরাশিতে প্রবেশ এবং অবস্থান আপনাকে শারীরিকভাবে অনেকটাই সমস্যায় ফেলতে পারে। তাই হঠাৎ করে মাথা গরম, রক্তচাপজনিত সমস্যা, পেটের সমস্যা আপনাকে কিন্তু কষ্ট দিতে পারে। অনিয়ম বন্ধ করুন, শারীরিক দিক থেকে অনেক বেশি সচেতন থাকুন। যাদের জন্মছকে বুধের অবস্থান ভালো নয়, বুধ নিচস্থ বা অশুভ বা পীড়িত অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে পরিস্থিতি আরও জটিল হতে পারে। প্রতিকার নিয়ে অবশ্যই আলোচনা করেছি, একবার শুনে নেবেন, আপনার হয়তো কাজে আসতে পারে। মিথুন রাশির মানুষদের ব্যবসা কেমন হবে, ব্যবসা আপনি কতটা সফলতা পাবেন ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে ধনুরাশি এবং ধনুরাশির অধিপতি বৃহস্পতির হাতে। দেখবেন মিথুন রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থা থাকে এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে তাদের ক্ষেত্রে ব্যবসা খুবই ভালো চলে। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে এবং ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সব ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। দেখা যাক আগস্ট মাসের রাশিফল কি বলছে। বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করছে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি শুভ এবং বলবান থাকে তাহলে এই সময় আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক গতি পাবেন। বিভিন্নভাবে আপনার ব্যবসা বৃদ্ধি হবে এবং বিভিন্ন উপায়ে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। আর্থিক দিক থেকে আপনি অনেক বেশি মজবুত হবেন। তবে অংশীদারি ব্যবসা এই সময় ভালো নয়। বিশেষ করে যারা বৈদেশিক সংস্থার সাথে ব্যবসা করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা অনলাইনে ব্যবসা করছেন, তাদের জন্য ব্যবসা ভালো চলবে। সব দিক থেকে আপনি ব্যবসায় গতি অনুভব করবেন।
এবং যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ বা পীড়িত বা নিচস্থ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস কেন, কোনো মাসেই ব্যবসা ভালো চলে না। মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়, তাই প্রত্যেকের ভাগ্য এবং পরিস্থিতি আলাদা। প্রতিকার নিয়ে আলোচনা করেছি, একটু শুনে নেবেন, যদি সঠিকভাবে নিজের কাজে লাগাতে পারেন তাহলে এই আগস্ট মাস আপনার জন্য আরেকটু ভালো কাটবে। আলোচনা করব চাকরিজীবীদের জন্য আগস্ট মাস কেমন যাবে। মিথুন রাশির চাকরি, চাকরিতে সফলতা, চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে মীন রাশি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতির ওপর। দেখবেন যাদের জন্মছকে বৃহস্পতি শুভ অবস্থায় আছে, উচ্চ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির পরিস্থিতি ভালো থাকে। এবং যে সকল মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে জন্মছকে বৃহস্পতি অশুভ, পীড়িত বা নিচস্থ অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বা কর্মক্ষেত্র ভালো হয় না। একবার জন্মছকে দেখে মিলিয়ে নেবেন। আগস্ট মাসে রাশিফল কি বলছে? আগস্ট মাসে রাশিফল বলছে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে আর আপনার অতি মিত্র গ্রহ রাহু আপনার কর্মস্থানে অবস্থান করছে। আপনার কর্মক্ষেত্রকে তারা দুজনেই কিন্তু প্রভাবিত করছে। একবার আপনার জন্মছকে দেখে নিন, বৃহস্পতি এবং রাহু এই দুটি গ্রহ আপনার জন্মছকে শুভস্থানে অবস্থান করছে তো, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে সফলতা আপনার। এবং বিশেষ করে যারা বিদেশি সংস্থার হয়ে কাজ করছেন বা বিদেশে কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতি এবং সফলতা দুটোই বজায় থাকবে। এছাড়া আপনি আপনার নিজের দক্ষতা, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও উন্নতির দিকে এগিয়ে যাবেন। এবং যে কিছু সমস্যা চলছিল, যা সমস্যার সম্মুখীন আপনি হচ্ছিলেন, সেগুলো কিন্তু আপনি নিজেই, কি বললাম, নিজেই ওভারকাম করে ফেলবেন। এবং যা কিছু সমস্যা ছিল সেগুলো কিন্তু আপনি, কি বললাম, আপনি নিজেই ওভারকাম করে ফেলবেন। আপনার কর্মদক্ষতা উচ্চ আধিকারিকদের কাছে প্রশংসা পাবে, যা আপনাকে পরবর্তী সময় আরও বেশি সাহায্য করবে। কিন্তু যদি আপনার জন্মছকে বৃহস্পতি এবং রাহু শুভ নয়, অশুভভাবে রয়েছে, পীড়িত বা নিচস্থ অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি এতটা ভালো হবে না। কি করবেন কি করবেন না, সমস্ত কিছু প্রতিকার এই ভিডিওতে বলেছি, একটু শুনে নেবেন, নিজের কাজে লাগানোর চেষ্টা করবেন। আলোচনা করব আপনার বিবাহিত জীবন, আপনার প্রেম ভালোবাসার সম্পর্ক নিয়ে। প্রথমে একটু প্রেম নিয়ে কথা বলি, তারপরে আসবো বৈবাহিক জীবন নিয়ে। মিথুন রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের এই আগস্ট মাস কেমন যাবে? মিথুন রাশির প্রেম সম্পর্ক, প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করছে তুলা রাশি এবং তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রের ওপর। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে অবশ্যই শুক্রের অবস্থানকে শুভ হওয়া উচিত এবং দেখবেন তুলা রাশিতে যেন কোনো অশুভ গ্রহের অবস্থান না থাকে।
যদি শুক্র আপনার জন্মছকে শুভ হয় আর যদি তুলা রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তো আপনার প্রেম সম্পর্ক ভালো হবেই হবে, ভালো হচ্ছে এবং ভালো হবেও। কিন্তু যাদের জন্মছকে না এই শুক্র পীড়িত রয়েছে, ধরুন নিচস্থ অবস্থায় রয়েছে বা অশুভ স্থানে রয়েছে, এবং যদি তুলা রাশিতে কোনো অশুভ গ্রহ রয়েছে, তাহলে কিন্তু দেখবেন আপনার প্রেম সম্পর্ক ভালো যায় না, ভালো যাচ্ছে না, ভালো যায়নি। অবশ্যই মিলিয়ে নেবেন। কিন্তু আগস্ট মাসের রাশিফল কি বলছে? আগস্ট মাসের রাশিফল কি বলছে? আগস্ট মাসের রাশিফল বলছে তুলা রাশিতে এই সময় কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তবে শুক্রের অবস্থান রয়েছে সিংহ রাশিতে, যেটা শুভ নয়, এবং বুধের অবস্থান সিংহ রাশিতে, যা সমস্যা তৈরি করবে আপনার প্রেম সম্পর্কে। অহেতুক ভুল বোঝাবুঝি আপনার সম্পর্কের মধ্যে দূরত্বকে তৈরি করবে। এই সময় একমাত্র আপনার উপস্থিত বুদ্ধি আপনার প্রেম সম্পর্ককে ভালো করার চেষ্টা করবে। আপনার এক্সট্রা কেয়ারিং আপনার প্রিয়জনকে খুশি করবে। সুখে দুঃখে একে অপরের পাশে থাকবেন, প্রয়োজনে একে অপরকে সাহায্য করবেন। তবে সব কিছুর মধ্যে 26শে আগস্টের পর থেকে পরিস্থিতি কিন্তু কিছুটা জটিল হতে পারে। এই সময় প্রেম বিবাহের সিদ্ধান্ত নেওয়া কিন্তু সঠিক হবে না। মিথুন রাশির বিবাহিতদের আগস্ট মাস কেমন যাবে, মিথুন রাশির বিবাহিত জীবন কেমন হবে, মিথুন রাশির বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে ধনুরাশি এবং বৃহস্পতি গ্রহের ওপর। সুতরাং যাদের জন্মছকে বৃহস্পতি শুভ স্থানে আছে, ধনুরাশিতে কোনো অশুভ গ্রহ নেই, তাহলে তাদের বৈবাহিক জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে বৃহস্পতি হয়তো শুভ নয়, পীড়িত আছে, নিচস্থ অবস্থায় আছে, বা ধনুরাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে তাদের কিন্তু বৈবাহিক জীবনে একটু হলেও সমস্যা থেকে যায়। অবশ্যই মিলিয়ে নেবেন। আগস্ট মাসের রাশিফল কি বলছে? আগস্ট মাসের রাশিফল বলছে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে অবস্থান করছে, সাথে মঙ্গল। আর মিথুন রাশির জন্য মঙ্গল শুভ গ্রহ নয়। এই সময় কিন্তু আপনি কিছু ষড়যন্ত্রের শিকার হবেন। অনেকের উপস্থিতি আপনার বৈবাহিক জীবনকে সমস্যা দিতে পারে। নিজেদের মধ্যে সমস্যা, মানসিক অশান্তি, জীবনসাথীর শারীরিক কোনো সমস্যা যা আপনার জীবনসাথীর ব্যক্তিগত জীবনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনাকে তৈরি করতে পারে। এখন যদি আপনার মনের মধ্যে প্রশ্ন আসে যে মিথুন রাশির মানুষদের বৈবাহিক জীবনের প্রভাব এর মধ্যে কতটা পড়বে, না, সকল মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এটা নাও ঘটতে পারে। কারণ মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান এক নয়। আলোচনা করছি প্রতিকার নিয়ে। কি প্রতিকার আপনি করবেন? প্রত্যেক দিন দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করুন, সোমবার দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, এবং বিশেষ করে বুধবার দিন 28টি দুর্বা হলেও, কমপক্ষে 28টি দুর্বা হলেও গণেশজিকে নিবেদন করুন, সাথে একটু লাড্ডু ভোগ দিয়ে দিন, গণেশজির বীজ মন্ত্র জপ করে নিন। দেখুন অবশ্যই আপনার আগস্ট মাস আরেকটু ভালো কাটবে।